ফিফা ফ্রেন্ডলি সিরিজের দ্বিতীয় শেষ ম্যাচে মালদ্বীপের বিপক্ষে লড়ছে বাংলাদেশ। আমরা এই ম্যাচ কাভার করছেন সহকর্মী মুশফিকুর রহমান, চলে যাচ্ছি তার কাছে। মুশফিক, নিশ্চয় শুনতে পাচ্ছেন, গোল হয়েছে সেটিও নিশ্চয় শুনতে পেয়েছেন। দর্শকদের উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ কেমন দেখছেন, ম্যাচের পরিস্থিতি সব মিলিয়ে জানান।
শুভ্র, যেমনটি বলছিলেন কিছুক্ষণ আগে আপনি সংবাদে যেটা পড়ছিলেন যে বাংলাদেশ চেষ্টা করে গোল করতে পারেনি, উল্টো একটা গোল খেয়ে বসেছে। ঠিক সেই জায়গায় যখন আপনার সাথে আমি কথা বলছি তখনই একটি গোল হয়েছে এবং মজিবুর রহমান জনি গোলটি করেছেন। বদলি খেলোয়াড় ছিলেন গতকালকের ম্যাচে, তিনি বদলি খেলোয়াড় ছিলেন, আজকে কিন্তু তিনি মূল একাদশে নেমেছেন শুরু থেকেই এবং মজিবুর রহমান জনি ফরওয়ার্ড, তার গোলেই আজকে বাংলাদেশ এখন পর্যন্ত ম্যাচের 1-1 সমতায় ফিরল এবং গোলটি হলো 43 গোলটি করেছেন মজিবুর রহমান জনি এবং 43 মিনিটে এসে কিন্তু এই গোলটি বাংলাদেশ পেয়েছে এবং এখন পর্যন্ত ম্যাচের সমতায় দাঁড়ালো ম্যাচটি। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, আজকে অন্য গত ম্যাচের যে ক্যাপ্টেন্সি করেছিলেন তপু বর্মন, কোচ হ্যাভিয়ার ক্যাপ্টেন, আজকে কিন্তু তপুকে সরিয়ে সেখানে তপুর জায়গায় ক্যাপ্টেন্সি দিয়েছে সোহেল রানাকে। ফরওয়ার্ড সোহেল আজকে ক্যাপ্টেন হয়েছেন এবং ম্যাচটি কিন্তু শুরু থেকেই বাংলাদেশ ঠিক গত ম্যাচের মতোই আক্রমণাত্মক ম্যাচ খেলছে, প্রেশার্ড একটা ফুটবল খেলছে এবং প্রতিপক্ষকে দমিয়ে রাখার একটা ফুটবল খেলছে এবং সেই জায়গায় কিন্তু বাংলাদেশ অনেকটাই সফল বলা যায়। কারণ যদিও প্রথম অর্ধের শুরুর দিকে 23 মিনিট একটা গোল খেয়ে বসেছে বাংলাদেশ, তারপরে গোলটা কিন্তু প্রথম অর্ধেই শোধ করতে পেরেছে। গোল শোধ করাটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা বাংলাদেশ উতরে গেছে। তার মানে হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলায় নিঃসন্দেহে বাংলাদেশ আর একটা নব উদ্যমী ম্যাচটি শুরু করতে পারবে দ্বিতীয়ার্ধ, এবং সেই জায়গায় যদি বাংলাদেশ গোল পেয়ে যায় তবে বাংলাদেশের জন্য আজকে এটা সাপে বড় হবে। কারণ বাংলাদেশের এশিয়ান কাপ খেলার যে বাছাই পর্ব, সেই বাছাই পর্বের যে পটে থাকবে বাংলাদেশ 3 অথবা 4, সেটা নির্ভর করছে আজকে বাংলাদেশ ম্যাচটা জয়ের উপর। যদি বাংলাদেশ আজকে জিততে পারে তবে পট 3-তে চলে যাবে বাংলাদেশ এবং পট 4-এ থাকবে সবচেয়ে দুর্বল দলগুলো। সেক্ষেত্রে বাংলাদেশের খেলাগুলো কিন্তু দুর্বল দলের সাথে পড়তে পারে। সেই জায়গায় চেষ্টাও অবশ্যই কোনো ত্রুটি রাখছে না ফুটবলাররা, তারা মাঠের মধ্যে নিজেদের যতটুকু সামর্থ্য রয়েছে সামর্থ্যের শতভাগ উজাড় করে দিচ্ছে। কিন্তু ওই যে বলছিলাম একই কথা ঘুরে ফিরে আসে যে আক্রমণ করছেন আপনি, সাজিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু গোলপোস্টের কাছাকাছি যাওয়ার পরেই আপনাকে ফেল করতে হচ্ছে ফর the reason of বাংলাদেশের মাঠে নাম্বার 9 পজিশনের খেলোয়াড়টার অভাব। সেই অভাবটা কিন্তু প্রতিনিয়ত আমরা লক্ষ্য করছি এবং প্রত্যেকটা আক্রমণের পরপরই আমরা লক্ষ্য করছি এবং এই আক্রমণটাকে কিন্তু আপনি গোলে রূপান্তর করতে পারছেন না। সেই জায়গায় বাংলাদেশ দলের পক্ষে এখন পর্যন্ত যে অবস্থায় দাঁড়িয়েছে বাংলাদেশ দল, সেটা হচ্ছে 1-1 সমতা এবং দ্বিতীয়ার্ধে কি করে ফুটবলাররা সেটা দেখতে হবে। ভরসা রাখতে হবে মুরসালিন, তপু, ফরওয়ার্ড যারা রয়েছেন, ফাহিম এবং রাকিবদের উপরে।
জি নিশ্চয়ই মুশফিক আপনাকে ধন্যবাদ, নিশ্চয়ই থাকুন সেখানে। পরবর্তীতে আপনার কাছ থেকে আমি আরো খবরাখবর নিশ্চয়ই পরের সংবাদগুলোতে জেনে নেব। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।